আসলে আমাদের অন্নদাতা বলতে যারা মূলত পৃথিবীকে যারা অন্ন যোগায়, খাদ্য যোগায়, সেই কৃষক, কৃষিজীবী। প্রত্যেক মানুষের যেমন সাফল্যের জন্য ঘাম ঝরাতে হয়, তেমনি আমাদের গোটা বিশ্বকে খাদ্য যোগানোর জন্য যারা ঘাম ঝরান, সেই কৃষকের ঘামেই সত্যিকারের পৃথিবী বেঁচে আছে এবং অন্নের সংস্থান হচ্ছে। কৃষকের ঘামেই খাদ্য সরবরাহ হয়, আমরা খাদ্য পাই। সেই কৃষকদের সম্মানিত করার জন্য আজকে লাইভস ফর গ্রিন এই যে সংস্থা কাঁথিতে যারা এই কৃষকদের সম্মানিত করলেন, শুধু তারা নিজেরা সম্মানিত হলেন না, সমাজের যারা পিলচুজ, যারা কার্যত সমাজকে টিকিয়ে রেখেছেন, সেই কৃষকদের সম্মানিত করলেন, মানে সমাজকেই সম্মানিত করলেন। তাই এই কৃষকদের এই সম্মানের জায়গাটা আমাদের সবাইকেই ভাবতে হবে, কারণ প্রত্যেকেই আমরা অধিকাংশ মানুষই কৃষিজীবী পরিবার থেকে কৃষিজীবী সন্তান হয়েই হয়তো বড় হয়েছি, জন্মেছি, যে যে বসেই থাকি। তাই কৃষকদের, আমাদের যারা ভিত, সেই কৃষকদের যারা সম্মানিত করলেন, সেই সংস্থা এবং কৃষকরা, তারা সবাই ভালো থাকুন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকুন।
খুব আনন্দিত। লাইভস ফর গ্রিন, সোমনাথবাবু, পুষ্পেন্দুবাবু যে ধরনের অনুষ্ঠান করেছেন, কাঁথি শহরে এই ধরনের অনুষ্ঠান সচরাচর দেখা যায় না। আমরা কৃষকদেরকে সম্মান জানাতে পেরে সত্যি আনন্দিত। আমরা প্রত্যেকেই কৃষক পরিবারের সন্তান, সেখান থেকে বড় হয়ে ওঠা। কৃষি আমাদের ভিত্তি, তাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং কৃষক বন্ধুদের যে ধরনের অনন্য সম্মান তারা দিয়েছেন, আমরা ভীষণ খুশি। এই ধরনের অনুষ্ঠান আগামী দিনে আরও সুন্দর হোক, এই কামনা করব।
বর্ধমান যে দূষণ, সেই দূষণ প্রতিরোধ করতে হলে এবং আমাদের সুস্থভাবে বাঁচতে হলে অবশ্যই কৃষককুলের কাছে আমার আবেদন থাকবে, আপনারা জৈব প্রযুক্তিতে চাষ করুন, জৈব সার ব্যবহার করুন, উন্নত প্রজাতির বীজ ব্যবহার করুন। কিন্তু দয়া করে আমাদের সুস্থ পৃথিবী চাইতে গেলে, আগামীর পৃথিবী যদি সুস্থ চাই, সুস্থ বাচ্চা জন্মাক, সুস্থ শিশুর জন্য সুন্দর বাসযোগ্য ভূমি তৈরি হোক, তার জন্য আমাদের সর্বপ্রথম দরকার কীটনাশক মুক্ত পৃথিবী, কীটনাশক এবং দূষণ মুক্ত পৃথিবী। সেই জন্য প্রথমে যে আমাদের খাদ্য, খাদ্য আমাদের প্রাথমিক চাহিদার মধ্যে পড়ে এবং সেই খাদ্যের পুরো যোগানটাই আপনাদের কাছ থেকে আমরা পাই। তো সেই খাদ্যের যোগান যে আপনাদের কাছ থেকেই পাই, তার জন্য সর্বপ্রথম আপনাদের কাছে আমাদের হচ্ছে প্রধান আবেদন যে আপনারা জৈব প্রযুক্তিতে চাষ করুন, দূষণমুক্ত পরিবেশে, ভালো পরিবেশে এবং গ্রিন হাউস তৈরি করে যদি আপনারা চাষ করেন, তাহলে আমরা সুন্দর পৃথিবী গড়তে পারবো, আমরা সুস্থ সবলভাবে দীর্ঘদিন বসবাস করতে পারবো, আমরা উন্নত পৃথিবী গড়তে পারবো।